আমাদের অনেকেরই বিভিন্ন সময় ব্যথা শুরু হয়, হতে পারে হাত ব্যথা, হতে পারে পেট ব্যথা, হতে পারে জাদু বা বদনজর কিংবা আইন হাসাদের কারণে ব্যথা, অথবা মাথা ব্যথা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে এই ব্যথা রিমুভ করার জন্য অসাধারণ কিছু ওষুধ দিয়েছেন। অথচ আমরা ব্যথার জন্য অনেক সময় অনেক ওষুধ সেবন করেও সেই সব ব্যথা ভালো হয় না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যথাকে রিমুভ করার জন্য একটা অসাধারণ দোয়া শিক্ষা দিয়েছেন, যেটা মুসলিম শরীফে রয়েছে 2022 নম্বর হাদিসে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে শরীরের যে কোনো জায়গায় ব্যথা শুরু হলে ওই স্থানে হাত রেখে বিসমিল্লাহ তিনবার বলতে হবে, আর এরপরে এই দোয়াটি সাতবার বলতে হবে, আউযু বিইজ্জাতিল্লাহি ওয়া কুদরতিহি মিন শাররি মা আজিদু উহাদির। এই দোয়াটি যদি সাতবার আপনি পাঠ করেন, যত কঠিন ব্যথা হোক না কেন, ইনশাআল্লাহ আল্লাহর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো এই দোয়ার বরকতে মুহূর্তের মধ্যে ব্যথা শরীর থেকে ভ্যানিশ হয়ে যাবে ইনশাআল্লাহ। আর এই দোয়াটি কমেন্ট বক্সে দিয়ে দেওয়া হবে, অবশ্যই সহি শুদ্ধ করে আপনারা দোয়াটি সেইখান থেকে মুখস্থ করে নেবেন, শিখে নেবেন।